পুরাকালে মগধের অন্তর্গত রাজগৃহ নগরে এক রাজা ছিলেন। তার সময়ে বোধিসত্ত্ব এক হরিণ হয়ে জন্মগ্রহণ করেন। যখন তিনি বড় হলেন তখন তিনি হাজার হরিণের দলপতি হয়ে বনে বিচরণ করতে লাগলেন। তার দুটি পুত্র হয়। তিনি বড়টির নাম রাখলেন লক্ষণ আর ছোটটির নাম রাখলেন কানু। বোধিসত্ত্ব যখন বৃদ্ধ হলেন তখন তিনি তার প্রত্যেক পুত্রকে 500 করে হরিণের রক্ষণাবেক্ষণের ভার দিলেন। মগধ রাজ্যে ফসলের সময় হরিণদের বড় বিপদ হতো। হরিণরা মাঠের ফসল খেত বলে তাদের ধরবার জন্য লোকে কোথাও গর্ত খুঁড়ে রাখত, কোথাও শুল পুঁতত, কোথাও পাথরের যন্ত্র রেখে দিত এবং কোথাও বা জাল পেতেও রাখত। এইভাবে বহু হরিণ বিনষ্ট হতো। একদিন বোধিসত্ত্ব দেখলেন ফসলের সময় এসেছে। তিনি তার দুটি পুত্রকে ডেকে এনে বললেন, দেখো, এখন মাঠে ফসল ফলেছে। প্রতি বছর এই সময় অনেক হরিণ মারা যায়। আমরা বৃদ্ধ হয়েছি, আমরা বহুদর্শিতার গুণবলে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো, কিন্তু তোমরা বয়সে নবীন, তোমাদের অভিজ্ঞতা নেই। সুতরাং তোমরা তোমাদের অনুচরদের নিয়ে পাহাড়ে যাও। মাঠ থেকে যখন ফসল উঠে যাবে তখন ফিরে আসবে। তারা পিতার আদেশ শিরোধার্য করে পাহাড়ে পর্বতে চলে গেল। হরিণরা যে পথে পাহাড়ে যেত সেই পথের ধারে যেসব লোক বাস করত তারা সেই পথে লুকিয়ে থেকে বহু হরিণকে বধ করত। কোন সময়ে চলতে হয়, কোন সময়ে বিশ্রাম করতে হয়, বোধিসত্ত্বের কনিষ্ঠ পুত্র কানুর তা জানা ছিল না। সে সকালে বিকালে লোকালয়ের নিকট দিয়ে পথ চলত। ফলে লোকে কখনো লুকিয়ে থেকে কখনো বা সামনে এসে অনেক হরিণকে বধ করত। এইভাবে কানু যখন পাহাড়ে গিয়ে পৌঁছল তখন দেখা গেল অতি অল্প হরিণই জীবিত আছে।
অপরপক্ষে লক্ষ্মণ বুদ্ধিমান ও উপায় কুশল ছিল। সে লোকালয়ে ধার দিয়ে যেত না, সে রাত্রিবেলায় পথ চলত। ফলে তার একটি হরিণও মারা গেল না। যাই হোক, লক্ষ্মণ ও কানু পাহাড়ে গিয়ে 4 মাস অবস্থান করল। তারপর মাঠে সব ফসল উঠে গেলে তারা পাহাড় থেকে নেমে আসতে লাগলো। কিন্তু পাহাড় থেকে ফিরে আসার সময়ই কানু নির্বোধের মতো আগের মতোই পথ চলল। ফলে তার অবশিষ্ট হরিণগুলো লোকেদের হাতে মারা গেল। এইভাবে তার সব অনুচর হরিণগুলো নিহত হলো, সে একা ফিরে এলো। অথচ লক্ষ্মণের একটি অনুচরও নিহত হল না, তার 500 হরিণই জীবিত রইল। বোধিসত্ত্ব তার পুত্র দুটি ফিরে এলে তাদের এই ধর্ম শিক্ষা দিলেন, যে ব্যক্তি সদাচার, সুশীল, সদয় ও বিচক্ষণ হয়, সংসারে সর্বত্রই তার কল্যাণ হয়। তাই দেখো, লক্ষ্মণ যাতায়াতকালে তার জাতিগণের সঙ্গে বিনষ্ট হয়নি, তার কোনো ক্ষতি হয়নি। কানু অর্বাচীন, কাণ্ডজ্ঞানহীন ও দুরাচার, তাই তার একজনও সঙ্গীও জীবিত নেই। এই বলে লক্ষ্মণকে অভিনন্দন জানালেন বোধিসত্ত্ব।